আজকে আমরা জানব যৌন মিলনের সময় মেয়েরা অনেক সময় শব্দ করে বা কষ্ট করে দম ফেলে। কেউ ভাবে এটা শুধু নাটক বা অভিনয়, আবার কেউ ভাবে এটা একান্ত আবেগের প্রকাশ। কিন্তু বাস্তবতা আসলে কি? আসুন আজ জানবো এই বিষয়ের পেছনে বৈজ্ঞানিক এবং মানসিক কারণগুলো। প্রথমেই বলি, অনেক নারী তাদের আবেগ প্রকাশের জন্য যৌন মিলনের সময় শব্দ করে। এই শব্দ হতে পারে উহ, আহ বা নিঃশ্বাসের গতিবৃদ্ধি। এটা আনন্দ বা উত্তেজনার বহিঃপ্রকাশ। অনেকে আবার পার্টনারকে বোঝাতে চান যে তিনি উপভোগ করছেন, যেন সম্পর্ক আরও গভীর হয়। শব্দ করা নারীর শরীর রিল্যাক্স এবং মানসিক চাপ কমে যায়। নারীর শরীর যৌন উত্তেজনায় নানা রকম প্রতিক্রিয়া দেয়, যেমন নারীর যোনি অঞ্চলে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয় এবং এক ধরনের শারীরিক চাপ অনুভব হয়। এই অবস্থায় অজান্তেই অনেক সময় শব্দ বের হয়। এটা একদম স্বাভাবিক, কারণ এটি শরীরের রেসপন্স। অনেক নারী ইচ্ছাকৃতভাবেও শব্দ করে, যাতে সঙ্গী আত্মবিশ্বাস পায়, সম্পর্কের মধ্যে বেশি সংযোগ তৈরি হয় এবং যাতে দুজনেই একে অপরকে আরও ভালো বুঝতে পারেন। এটা এক ধরনের ভালোবাসার প্রকাশ বা প্রশংসার ভাষা। অনেকে মুভি বা পর্ন দেখে ভেবে নেয় নারী শব্দ করলেই বুঝি সে তৃপ্ত। এটা সবসময় সত্যি না। সত্যিকার উপভোগে নারীর সম্মতি, মানসিক প্রস্তুতি এবং ভালোবাসাই গুরুত্বপূর্ণ। শব্দ করা মানেই সবসময় তৃপ্তি নয়, কিন্তু তৃপ্তির সময় শব্দ হওয়া একদম স্বাভাবিক। তাই বন্ধুরা, মেয়েরা যৌন মিলনের সময় শব্দ করলে সেটা অনেক কারণেই হতে পারে, যেমন শারীরিক প্রতিক্রিয়া, মানসিক আনন্দ এবং সঙ্গীর প্রতি ভালোবাসার প্রকাশ। এটা লজ্জার কিছু নয়, বরং বোঝা দরকার। প্রকৃত সম্মতি, ভালোবাসা ও বোঝাপড়া থাকলেই যৌনতা সুন্দর হয়। তো সচেতন হন, সম্মান দিন, সম্পর্কে বোঝার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।